উফ, ছাড়েন তো, আর পারছি না।
কি হয়েছে জানু? এখনো তো তিরিশ মিনিটও হয়নি।
তিরিশ মিনিট হলো কি না হলো আমি ওসব বুঝি না, আমি আর পারবো না, এটাই শেষ। আমি কি তোমার বিয়ে করা বউ নাকি যে যতক্ষণ চাইবে ততক্ষণ পাবে? পাঁচ মিনিট দিয়েছি অনেক, আর আমি দিতে পারবো না।
কথাটা শুনেই যেন থো হয়ে গেল জয়। বিয়ে করেছে আজ তিন দিন হলো, সে ঘৃণা বলল নাকি তার বিয়ে করা বই না, এটা কেমনে সম্ভব? আর ও বললো কেমনে? এসব কথায় ভাবছে জয়। তখন জয় হেসে বলল, দেখো মজা করবা না এখন, অনেক ক্ষুধা পেয়েছে শরীরের, আর নিজেকে রাখতে পারছি না। বলে ঝাঁপিয়ে পড়ল রিয়ার উপর। রিয়া কি করবে বুঝতেছে না।
ছেড়ে দেন, লাগছে খুব, মরে যাব তো।
আরো অনেক রকম শব্দ করছে রিয়া, যা লিখে শেষ করা সম্ভব না। যাই হোক, একটা মেয়েকে তার নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে এসব করাটা ঠিকই হয়নি। প্রায় বিশ মিনিট পর জয় রিয়াকে ছেড়ে দিল।
ছাড়লেন কেন? খেয়ে নিন, মন ভরে দেহের চাহিদা মিটিয়ে নিন।
এদিকে জয় খেয়াল করে দেখলো এতক্ষণ সহবাস করার পরও তার কোনো চিহ্ন পাওয়া গেল না রিয়ার শরীরে। এটা দেখে নিজেকে যেন নিজের কাছেই খুব খারাপ লেগেছিল। জয়ের ভাবি বলেছিল,
বিনা রক্তপাতে যুদ্ধ শেষ হলে বুঝবি বউ ভার্জিন না।
এখন তো সে দেখতেই পেল রিয়ার কোনো রক্তপাতই হয়নি। তার মানে বউ কি আমার ভার্জিন না? এত সুন্দর একটা বউকে আনলো অনেক সহজ সরল ভেবে, সে কি না ভার্জিন না? আমার আগেও কারোর সাথে এগুলো করেছে? ছি ছি ছি, নিজের চোখে যেন ঝাপসা দেখছে জয়। এটা কিছুতেই মারতে পারলো না সে। পরদিন সকালে ভাবি, ও ভাবি, কিছু উপায় নেই, একটা মেয়ের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে এমন কাজ করা মোটেও ঠিকই হয়নি। কিন্তু ভাবি যা বললো তার কথা তেমন মানে তো এখনো বুঝলাম না। তার মানে আমার বউ ভার্জিন না? শেষে কিনা বউ আমার আগে অন্য ছেলের সাথে এসব করেছে? ভাবতেও যেন গা ঘিন ঘিন করছে। আমার বউ কি এমন হলো? আমার কপালে জুটলো, ছি ছি ছি। আগে জানলে হয়তো এমন কাজটা করতামই না। এর মতো মেয়েকে বিয়ে করে আজ জীবনটা শেষ করে ফেললাম। এসব ভাবতে ভাবতে গা যেন কাটা দিয়ে উঠেছে জয়ের। তার মধ্যে রিয়ার ডাক,
কি হলো, থামলেন কেন? শরীরের চাহিদা মিটে গেছে নাকি আরও থাকতে হবে?
যাও ফ্রেশ হয়ে এসে ঘুমিয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে।
হুম। জয়ও ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়ল। তখন রিয়ার নতুন আবদার।
একটা কথা বলবো?
হুম, বলো।
তোমাকে জড়িয়ে ধরি, তারপর ঘুমোবো।
কথাটা শুনে জয়ের ভীষণ রাগ হলো। এ কেমন আবদার, আমার জন্য নিজের সতীত্ব যত্নে রাখতে পারলো না, সে কিনা আসছে আমার বউ হয়ে আবার নাকি জড়িয়ে ধরবে। মনে হয় মামার বাড়ির আবদার।
কি হলো, কি ভাবছেন?
না কিছু না। আচ্ছা ঠিক আছে, ধরতে পারো।
বলতে দেরি হলো কিন্তু রিয়ার ধরতে দেরি হলো না। এর কারণটাও বুঝে উঠতে পারলো না জয়। মেয়েটার সতী তো ঠিক না রেখেও এতটা ভালোবাসা পাওয়ার আশায় থাকে। বুকের সাথে কেন জানি মিশে যেতে যাচ্ছে রিয়া। অনেকটা কাছে এসে একটা দীর্ঘ নিঃশ্বাস নিল রিয়া। মনে হয় আজ অনেক দিন পর বিশ্বস্ত কাউকে খুঁজে পেল। বারবার কেন জানি দীর্ঘ নিঃশ্বাস হাঁপ ছেড়ে দিচ্ছে। তখনই জয় বলল, রিয়া কিছু কি হয়েছে তোমার?
না, কিছু হয়নি।
তাহলে এমন দীর্ঘ নিঃশ্বাস নিচ্ছ যে?
জানি না, তবে অনেকটা ভালো লাগছে জেনে এভাবে সারা জীবন থাকতে পারি।
হুম, পারবে, চিন্তা করিও না। এবারও রিয়া জোরে একটা নিঃশ্বাস নিয়ে অপ্রত্যাশিতভাবে জয়ের একটা কপালে কিস করলো। জয়েরও বুঝতে দেরি হলো না রিয়া তাকে অনেক ভালোবাসতে যাচ্ছে। ফজরে ডাক দিও, দুজনে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো যাতে সারা জীবন তোমার সাথে থাকতে পারি।
আচ্ছা ঠিক আছে।
বলে আরো জোরে বুকের সাথে মিশে যেতে যাচ্ছে রিয়া। এত সব ভাবলে অনেক ভালো লাগে জয়ের, কিন্তু শরীরের কথা ভাবতেই রিয়াকে ঘৃণা করতে ইচ্ছে করে। ভাবির কথা মনে হলো তো পুরাই খারাপ লাগে। আচ্ছা কাল ভাবিকে বলবো, এখন দেখি কি বলে। ফজরের আজান কানে পড়তে জেগে উঠল জয়, কিন্তু রিয়া এখনো ওঠে নাই। নামাজ পড়তে হবে তো, তাই ডাকতেই শুরু করলো রিয়াকে। এ রিয়া উঠো, নামাজ পড়তে হবে। কেননা সকালটা নামাজ দিয়ে শুরু করলে দিনটা অনেক বরকতময় হয়। নামাজ শেষ করে হেঁটে আসলাম, কারণ সকালের হাওয়া মুমিনদের জন্য অনেক বরকতময় থাকে, যা সবাই উপভোগ করতে পারে না। বাসা আসতে ভাবি বলল,
কে রে পিচ্ছি দেবর, বাসর কেমন হলো?
অনেক ভালো হয়েছে, কিন্তু ওর সতীত্ব আগে নষ্ট করেছে।
তুই যেমন ছিলি তোর বউ তেমনই হয়েছে।
ভাবি ওসব না বললে কি হয় না?
ও গায়ে লাগতেছে বুঝি এখন? অন্যের সতীত্ব নিয়ে যত ভাবনা, তোর সতীত্ব বুঝি ঠিক আছে?
জয় কথাটা শুনে চুপ হয়ে গেল।
কি হলো, মনে পড়ে চার মাস আগের কথা নাকি ভুলে গিয়েছিস?
ভাবি খোঁচা মারা কি বন্ধ করবে? সকাল সকাল ভালো লাগছে না এসব।
ও গায়ে লাগলো বুঝি দেবরটার? তো কেমন করলি বাসর?
ভাবি তা বলতে পারবো না, কিন্তু তুমি যা বলেছিলে তার কোনো লক্ষণ এখনো পাইনি আমি।
কি বলছিস তুই?
হুম ভাবি ঠিকই বলছি, ও ভালো মেয়ে না, আমার আগেও কারোর সাথে এগুলো করেছে। ছি, আমার ভাবতেই কষ্ট লাগে গো।
আসলে রিয়া দেখতে তো এমন না রে, আগে ভালো করে দেখ। তুই জানতে চা ওর অতীত সম্পর্কে যদি বলে।
কোনো দিনই বলবে না, আমি জানি কারো অতীত কেউ বলতে চায় না।
অতীত নিয়ে কথা বাড়ানো ভালো না। ওর সতীত্ব ঠিক আছে কি নেই তা দেখে এখন তুই কি করবি? ছেড়ে দিতে তো পারবি না। যাই হোক, এসব মেনে নিয়ে যতদিন বেঁচে আছিস ওইসবের সাথেই থাকতে হবে, সুতরাং এসব বাদ দিয়ে দে।
কিন্তু ভাবি মেয়েরা এমন কেন, নিজের মূল্যবান জিনিসটাও ভালোবাসার মানুষকে দিয়ে দেয় কিচ্ছু না ভেবেই।
মনে আছে তোর এক বছর আগে কি করেছিলি তুই? ভালোবাসার নামে কত মেয়েকে শেষ করে দিয়েছিস।
হুম, দিয়েছি, তাতে কি হয়েছে?
ও, দুই চারটে মেয়ে জীবনের মূল্যবান জিনিসটা নিয়ে আজ তুই নিজের বউয়ের মূল্যবান জিনিস খুঁজতেছিস? বাহ, ভালো তো।
ভাবি বাদ দাও তো এসব কথা, ভাল লাগে না।
জানি রে ভাই, উচিত কথার ভাত নেই। রুমে যা, কাজ কর।
তাই ভালো হবে বলে রুমে চলে গেল। কিন্তু গিয়ে যে দৃশ্য দেখলো হয়তো সেই দৃশ্য দেখার জন্য প্রস্তুতি ছিল না। রিয়ার কার সাথে যেন ভিডিও কলে কথা বলছে। কথা বলুক সমস্যা নেই, কিন্তু রিয়ার ড্রেস এমন কেন? শরীরে কোনো কাপড় নেই কেন? আর ঘরের স্বামী রেখে এসব কেমন করতেছে? আর ঘরের স্বামী রেখে ও এসব কেমনে করতেছে? ভয় লাগে না? জয় চুপচাপ দাঁড়িয়ে আছে দরজার সামনে, কিছু বলার নেই। হয়তো বলতে চাইলেও বলার ভাষাটা হারিয়ে ফেলেছে। নিজের বউ যখন অন্য ছেলের সাথে খোলামেলা ড্রেসে কথা বলে আর তার চোখের সামনে পড়ে যায়, বুঝতে পারছেন অবস্থা কেমন হতে পারে। যাই হোক, কিছুক্ষণের মধ্যে রিয়া বুঝে গেল কেউ একজন দরজায় এসে গেছে। তখন রিয়া বলল,
কি হলো, তোমার নামাজ শেষ? কি হলো,
না কিচ্ছু না।
এমন নিশ্চুপ হয়ে গেলে যে?
কে কল করেছিল?
আমার ভাইয়া।
তাহলে কাপড়ের অবস্থা এমন কেন? শরীরে কাপড় কোথায়?
কাল তো আপনি রাতে ভোগ করে এমন করেই রেখেছেন, তাই এমনই আছে।
কাল রাতে কাপড় ঠিক করে ঘুমিয়েছিলে মনে আছে? মিথ্যে বলো কেন? কেমন ভাইয়া কল করেছিল তাকে তোমার শরীর দেখাতে হচ্ছে? কি হলো, কথা বলো।
কি বলবো?
কে কল করেছিল?
আমার বয়ফ্রেন্ড। আর আমি কি করব না করব আপনাকে কৈফিয়ত দিতে বাধ্য নই। আপনিও রাতে যখন মন চায় তখন ব্যবহার করতে পারেন।
এই জন্য তোমাকে বিয়ে করেছি?
আমি আপনাকে এসব বলতে পারবো না, ওকে? বললাম তো, যত খুশি ভোগ করতে পারো, আমি কিছুই বলবো না। কার সাথে কি করব আর কি করব না তা আমাকে বোঝাতে হবে না।
কথাটা শুনে জয় আগের থেকে অনেকটা বেশি শকট হয়ে গেল। নিজের বউ হয়ে অন্য ছেলের কাছে ভিডিও কলে সব দেখাবে, আর আমি কি না তা বলতে পারবো না? আচ্ছা, তুমি কি তাকে খুব ভালোবাসো?
নিজের থেকেও বেশি, তাই তাকে খুশি করার জন্য আমি সব কিছুই করতে পারি।
বলে বাথরুমের দিকে চলে গেল। যে অবাক হয়ে বিছানায় বসে পড়ল। আর ঠিক তখনই মনে পড়ে রুহির কথা, কতই না ভালোবাসতো আমাকে, আর আজ আমি এটা কেমন কথা বুঝলাম না। আমি তার স্বামী, আমি তাকে তার সব বিষয় নিয়ে নাকি বলতে পারবো না। এটা কোনো বিষয় হলো? এটা কোনো বিয়ে হলো? এ কেমন মেয়েকে বিয়ে করলাম? আল্লাহ কি শেষমেশ এমন একটা বউকে জীবনসঙ্গী করে দিল? একটা ভালো মেয়ে দিলে কি বা কি হতো? একটা ভালো মেয়েকে জীবনসঙ্গী করে ফেলে কতই না ভালো হতো। অনেক ভালোবাসতো, আমিও ভাসতাম, জীবনটা নতুন এক ভালোবাসায় রাজ্যে রঙিন হয়ে যেত।
এটা কেমন বউ আসলো কপালে, যে কিনা আমার দেহের চাহিদা মিটিয়ে ক্ষান্ত থাকবে, আবার অন্য ছেলের সাথে ভিডিও কলে নিজের সব দেখাবে। এটা কোন ধরনের বাজে অভ্যাস, এটা নাকি আমি বলতেও পারবো না। এত সব ভাবছি আর রুহির কথা মনে পড়ছে জয়ের, নিজেকে কতই না ভালোবাসত। চলুন একটু ছয় মাস আগে ফিরে যাওয়া যাক। কেমন আছো তুমি?
অত সব বাদ দাও, আমি ভালো নেই।
কি হয়েছে বেবি?
তুমি আজ মৌ, শিলা ওদের সাথে নাকি কথা বলছো? ও, আমাকে এখন আর ভালো লাগে না, তাই না?
ওরে সোনা, কে বলেছে তোমায়? তোমাকে ছাড়া তো থাকতেই পারি না।
তুমি জানো না তোমার পাশে অন্য কাউকে আমি সহ্য করতে পারি না, তারপরও তুমি অন্য মেয়েদের সাথে কেন কথা বলো? আমার কষ্ট লাগে না বুঝি?
সরি জানু, মাফ করে দাও এবারের মতো।
ওকে বেবি, মাফ করে দিলাম। আচ্ছা, তোমার কোনো কথা কি আমি কখনো না রেখেছিলাম বলো?
না তো রাখুনি।
তুমি আমার সাথে যতবার ডেট করতে চাইছো আমি কি নিষেধ করেছি?
না সোনা।
তাহলে এভাবে আর কতদিন ডেট করবো বলো? তোমার জবও তো হয়ে গেল, তাই না? আর আমি যে এতদিন ডেট করলাম কেন করেছি জানো?
হুম, জানি তো তুমি আমাকে অনেক অনেক ভালোবাসো।
তুমি বাসো না বুঝি?
হুম, বাসি তো।
তাহলে বিয়েটা করে ফেলো।
এবার যে অনেকটা নিচু হয়ে গেল। আগে তো এই জবাবের কথা বলে বলে রুহির সাথে অনেক মজা মাস্তি করেছিলাম, এখন কি বলবো? এর মধ্যে আবার
কি হলো, কথা বলছো না কেন?
ভেবে দেখি কি করা যায়। রুহি আমাকে বলল, কিসের ভাবা ভাবি, জব পেয়েছো বিয়ে করবা, এখানে ভাবনা আসে কোথা থেকে? হুট করে চাইলে কি বিয়ে করা যায়? হ্যাঁ
তুমি নিশ্চয়ই পাগল হইছো, নয়তো মাথা ঠিক নেই। জব হয়েছে, তুমি তো বলেছিলা তোমার জব হলেই বিয়ে করবা, তাই এখন আব্বু আম্মুকে পাঠাও আমার বাসায়।
আচ্ছা ঠিক আছে বলে কলটা কেটে দিয়ে অনেক কিছুই ভাবতে লাগলো। আমার আগে জব ছিল না, তাই রুহিকে ভালোবেসেছি, অনেক মজাও নিয়েছি, কিন্তু আমি যদি এখন বিয়ে করতে চাই এটা কেমন হবে? রুহি তো সব কিছু নষ্ট করেছি, এখন তো ওর মাঝে আমার পাওয়ার মতো কিচ্ছু নেই, তাহলে কেন বিয়ে করবো ওকে? বিয়ের আগে তো সব পেয়েছি, কেন ওকে বিয়ে করব? চাইলে আমি অনেক বেশি একটা সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারি, যে রুহির থেকে অনেক অনেক বেশি সুন্দরী হবে। আজকে রিলেশনশিপ শেষ করে দিব, বলে দিব আমার পরিবার তাকে পছন্দ করেনি আর বউ করে নিতেও চায় না, তাই বিয়ে করতে পারবো না। কাহিনী শেষ, যে ভাবা সেই কাজ। রুহি অনেক মিনতি করেছিল বিয়ের জন্য, কিন্তু সে ব্যর্থ, হেরে গেল। আর আজ ছয় মাস পর বিয়ের কাহিনী তো পড়ছেনি।
আসলে কি রুই হেরে গেল ভালোবাসার কাছে? না, কখনোই না। ভালোবাসা ঠিকই ছিল, কিন্তু সে হেরে গেল বিশ্বাসের কাছে। যে মানুষটাকে বিশ্বাস করে ভালোবেসেছে, নিজেরও সর্বোচ্চ বিলিয়ে দিয়েছে, সে মানুষটাই আজ তাকে ধোকা দিয়েছে। কিন্তু রুই হেরে যায়নি। কি হলো, কিচ্ছু বুঝলেন না? মাথায় কিচ্ছু আসলো না? প্রথম পার্ট থেকে চতুর্থ পার্ট পর্যন্ত পড়ে কিচ্ছু বের করলেন? যদি আপনার মাথা পরিষ্কার থাকে তাহলে নিশ্চয়ই বের করেছেন। ভাই, তুমি বিয়ের আগে শত মেয়ের লালসা ছুটবা, বিয়ের সময় বউ খুঁজবা একদম ভার্জিন, যার সতীত্ব কোনো ছেলের আসর পড়েনি। এটা কেমনে সম্ভব ভাই? একটা মেয়েকে রাস্তার ধারে পেলে কি যে করো কিছুই তো জানো না। শরীরের এমন কোনো একটা অংশ নাই যে তোমার আমার মতো কিছু ছেলের নজরই পড়ে না। কেন তখন কি তোমার মনে পড়ে না এই মেয়েটাই হতে পারে তোমার বোন বা ভবিষ্যৎ জীবনসঙ্গী? বলা তো যায় না। আল্লাহ পাক কার জীবনে কেমন জীবনসঙ্গী রেখেছেন কেন ভাই? তখন তোমার মন মানসিকতা কোথায় থাকে যখন একটা মেয়েকে ভালোবাসার পর বিয়ে না করতে ডেটিং করতে হয়? কোথায় থাকে তোমার এমন মন মানসিকতা? তখন কি মনে পড়ে না যে তোমারও তো একদিন বিয়ে হবে? আল্লাহ না করুক যদি ওই মেয়ের সাথে তোমার বিয়ে না হয় তখন কি হবে ওই মেয়েটার? স্বামীর হক তো পুরাই নষ্ট করে দিল তোমার মতো বেহায়া বেয়াদবের বাচ্চা শয়তানের খালাতো মামাতো পাড়াতো ভাইয়ের কাছে। বা এই মেয়েটা যদি তোমার আদরের বোনটা হয় আর সে যদি বিয়ের আগে অন্য কোনো ছেলের সাথে তোমার মতো এমন ডেটিং করে তখন কেমন লাগবে? ভাই, তুমি যে মেয়েটার সাথে এমন কাজ করো তখন কি তোমার মনে হয় না এটাও তো কোনো এক ভাইয়ের কলিজা? ওহো, তখন কেন মনে থাকবে? নিজের বোন কলিজা আর অন্যের বোন বাকিটা থাক, লজ্জা থাকা দরকার আপনাদের। বিয়ের আগে এমন কাজ করো না, বিশেষ করে ভাইয়াদের। বিয়ের আগে কোনো মেয়ের সাথে এগুলো না করলে কি নয়? বিয়ের জন্য অপেক্ষা করতে পারেন না। আর যদি বিয়ের বয়স হয়ে যায় তাহলে বিয়ে করে নেন না কেন? বেঁচে যাবেন এসব পাপ থেকে। আপনি বিয়ে করবেন কেন? একটা মেয়ের তো আবার অনেক খরচ, তাই না? আপনারা তো নষ্টামি করতে অনেক ভালোবাসেন। কত মেয়ের সাথে ভালোবাসা নামক সম্পর্কে জড়িয়ে কত মেয়ের সাথে বিয়ের আগে এসব কাজ করেন, কিছুই তো না। এতে আপনার সতী তো নষ্ট হবে না, তাই না? আর আপনি যে মেয়ের সাথে এমন কাজ করে ছেড়ে দিলেন, আপনার জীবনসঙ্গী যে ভালো হবে এমন কোনো ছেলের স্বীকৃতি হবে না, তার কোনো গ্যারান্টি আছে? আপনি ওসব করলেন কিচ্ছু হবে না। জীবনসঙ্গীটা যদি তেমন হয় তখন খুবই কষ্ট লাগে, তাই না? তখনই আপনার মুখ থেকে বের হয় মেয়েটা ভালো না, নষ্টা মেয়ে, সতী তো ঠিক নেই, সতী তো রক্ষা করতে পারে না। তাহলে ভাই আপনি কি ধোয়া তুলসী পাতা? হায়রে মানুষ, বাধ্য বাধ্য ওসব। যার চরিত্র যেমন তার জীবনসঙ্গী তেমনই হবে। আপনি ভালো হন, চরিত্র ঠিক করেন, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন। আল্লাহ নিশ্চয় চরিত্রবান জীবনসঙ্গী মিলিয়ে দেবেন ইনশাল্লাহ। আজ রাস্তাঘাটে মেয়ে দেখে চোখ নিচু করে পথ চলেন, আপনার হবু জীবনসঙ্গীকে দেখেও তোমার মতো ছেলে চোখ নিচু করে পথ চলবে। আগে নিজের চরিত্র ঠিক করুন, ইনশাল্লাহ চরিত্রবান জীবনসঙ্গী পেয়ে যাবেন। বিয়ের বয়স হয়েছে, বাবা মা বিয়ে দিচ্ছে না, তোমার কাজ নেই বলে, অথচ আল্লাহ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা ঘেটে দেখো।
সে যুবকই উত্তম যে নিজের চরিত্র সংযুক্ত রাখার জন্য বিবাহ করেছে। অপরদিকে আল্লাহ তাআলা বলেন, ওয়ান কিহাল আমি মিন ওয়াসালিহিনা মিন ইবাদিকুম ওয়ায়ুকুম ইয়ায়ুকু ফাকাররাহা ইউগনিহিমুল্লাহ মিন ফাদলিহি ওয়াল্লাহ ইয়াসিহিন আলিম। তোমাদের মধ্যে যারা বিবাহীন তাদের বিবাহ সম্পদ করে দাও, এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎকর্ম পরায়ণ তাদেরও। তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দেবেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বোচ্চ। Marry those among who are single or the virtuous one amongst yourself, male or female. If they are a poverty, Allah will give them man out of His grace. For Allah encompasses all and He knoweth all things. এখন বাকি দায়িত্ব আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা কি করবেন? দু একটা ফাট পড়ে কেউ বাজে মন্তব্য করবেন না। সার কথা কি বোঝাতে চাইছিলাম হয়তো বোঝাতে পারি নাই, তবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।